শুভ সকাল, আশা করি সকলে ভালো আছো। সকালবেলা যখনই দেখলাম সুন্দর ফুল ফুটেছে, কেন জানি না মনে একটু আনন্দ হলো, আর সেই জন্য চলে আসলাম তোমাদের কাছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, আজকে কেন জানি না অনেকক্ষণ বলতে আজকে প্রচণ্ড লেট হয়ে গেছে। চলো গাছে জল দিতে দিতে তোমাদের সাথে একটু করে কথা বলি। তো এটা হচ্ছে তুলসী গাছ, আর প্রত্যেকটা হিন্দু বাড়িতে বলতে পারো আমরা মেয়েরা তুলসী গাছে কিন্তু জল দিই, তাই তো? আর সত্যি কথা বলতে কি, যেখানেই যাই সে যে কোনো বাড়িতেই তোমরা যখনই প্রবেশ করবে, এই ফুল গাছ, তুলসীর যে গাছ বা চারা, এটা দেখলে মনটা খুব ভালো লাগে। আর দূরে খুব সুন্দর পাখি ডাকছে। তো যেটা বলছিলাম, আজকে অনেক দেরি করে উঠেছি জানো বন্ধুরা। চলো গাছে জল দিয়ে দিই, তারপর কথা বলি। তো আজকে উঠেছি তাও মোটামুটি 10টার ওপরে। তো কিছু জিনিস যখন ঠাকুর চাই সেরকমই করতে হয়। তা ঠাকুর বললো আজকে আমাকে পুজো দে রে, তারপর তোর দিনের জার্নিটা শুরু কর। আর সেই মতো রীতিমতো যখন বাইরে আসলাম, দেখলাম বাহ, আকাশ তো একদম চকচক ঝকঝকে করছে, দেখতে পাচ্ছ? একদম মিষ্টি মিষ্টি ওয়েদার যাকে বলে। আর পুজোর কাজ দিয়েই আজকে সমস্ত জার্নি শুরু করব। তো সামনের কিছু কালকের ফুল টুল ছিল, সেগুলো তো পরিষ্কার করে নিলাম, আর নতুন ফুল সেটাও দিয়ে দেবো। গতকালকে বাজার গেছিলাম বৃষ্টির মধ্যে, তোমরা তো জানোই এখন বৃষ্টিময় ওয়েদার। তো এত সুন্দর বেলের পাতাগুলো পেয়েছি না, লোকটাকে বললাম আপনি অল্প দেন, তার কারণ আমার তো মোটামুটি সোমবার একদিন হলেই চলে যায়। বেশ তরতাজা, দেখো কোথাও ফাটা নেই, একদম ফ্রেশ। চলো ঠাকুরকে নিবেদন করি। শিব ঠাকুর বলতে বাড়িতে যখন থাকতাম মানে ডেলিকার বেসিসে, তখন ভালো করে পুজো দেওয়ার সময় হতো। আর এখানে কি করব, এটা হচ্ছে তোমার হচ্ছে বক্রেশ্বর আছে না, সেখান থেকে নিয়ে এসেছিলাম। তো সেখানেই আর কি ঠাকুরকে বেলপাতা নিবেদন করা। আর তোমরা এইভাবে কি পুজো করো? তোমরা হয়তো মূর্তি পুজো করো। তো ঠাকুরকে নিবেদন করে দিয়েছি, এখন তো সবসময় আম অ্যাভেলেবেল। তো চলো ধীরে ধীরে আস্তে আস্তে ফুলগুলো দিতে থাকি। কেন জানি না আজকে মনে হলো যে ঠাকুর পুজোটা দিয়েই আজকে জার্নিটা শুরু করি। আসলে এক এক দিন এক এক রকম ব্যাপার হয়। আজকে বললাম না যে মন চাইলেও আজকে দিনের শুরুটা এইভাবেই হোক। চলো পুরো পুজোটা আস্তে আস্তে কমপ্লিট কর। তো পুজো একদম শেষের দিকে, অনেকে দেখি সকালবেলা প্রদীপ আর কি জ্বালায়, তো আমার পক্ষে সেটা হয় না। আই মোটামুটি দৌড় দিয়ে পুজোটা দিয়ে ঠাকুরকে কোনো রকম নিবেদন করে দিই।
আর এরপরে কিছু পাঁচালি পড়ার ব্যাপার থাকে। তো পুজো একদম কমপ্লিটের দিকে। তো চলো এরপরে কী কী করবো সবটুকু তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তবে একটা কথা কি, এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য একটাই, কিছু কাজ, সংসারের কিছু কাজ আমরা প্রত্যেকে যদি মিলেমিশে ভাগ করে নিই না, তাহলে দেখবে কাজের চাপটা হালকা হয়ে যায়। এই আমরা ধরো না এই সমস্ত কাজ তো নিজেরা শিখিনি, আমাদের যারা বয়োজ্যেষ্ঠ আছে তাদেরকে দেখে অনুকরণ করে আমরা শিখে নিয়েছি, তাই তো? চলো বাকি কাজটুকু সেরে নিই। রান্নাঘরে স্নান করা আর পুজোর আগেই কিছু সবজি কেটে কুটে নিয়েছিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে লাউয়ের ডগা, তো ভালো করে ছাড়িয়ে ছুড়িয়ে নিয়েছি, সাথে একটু কুমড়ো, বেগুন আর একটু পটল দিয়েছি। পটলটা ভেতরে আছে, এই যে সামান্য একটু পটল, সমস্ত কিছু দিয়ে পাঁচফোড়ন দিয়ে একটা রান্না, আর একটা কলমির শাক কালকে ছিল। আর রাতের বেলা সুজি রেখেছিলাম, ভুলেই গেছি, তো সেটা হলো। আর ব্রেকফাস্ট প্রচুর লেট হয়ে গেছে। এটা হচ্ছে ম্যাগি, একটা প্যাকেট ছিল, তো তাড়াহুড়োর মধ্যে কী আর করবো, তো ম্যাগিটাই রান্না করে নিলাম। আর এমনিও অনেকটাই বাজে, তাও 11:45 12টার কাছাকাছি। আর অন্যদিকে চাল নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ ভাতের জল একদম ফুটছে, তো না দিলে ভাত পাবে বোন। আর জল দেখছো টকবক টকবক করে ফুটছে, তো দিতেই হবে। ব্যাস, যেই না দিলাম অমনি জলের স্পিড গেল কমে, দেখতেই পাচ্ছ। কিছু কিছু সাধারণ জিনিস কিন্তু অনেক রকম এর বিশেষত্ব। সবসময় চিন্তা করি টাইমটা যাতে নষ্ট না হয়। ব্রেকফাস্ট এখনো কমপ্লিট হয়নি, জাস্ট থালার মধ্যে ঢেলে নিয়েছি। আর অন্যদিকে কড়াইয়ের মধ্যে দিয়েছি, দেখতে খাওয়া পড়ে রইলো, তো এটা একটু ঠান্ডা করতে দিলাম। আর অন্যদিকে সময় নষ্ট না করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। বর্ষাকালে এই শুকনো লঙ্কাগুলো কীরকম একটা হয়ে যাচ্ছে। যাই হোক, এবার যেটা করব, সমস্ত সবজি ধীরে ধীরে দিয়ে দেবো। তবে সবজি তরকারি কী বলতো, কাটতে একটু সময় লাগে, কিন্তু খেতে দারুণ লাগে, তাই তো? বিশেষ করে কুমড়ো আর বেগুনের যে কম্বিনেশনটা হেভি লাগে। পুরোটা আস্তে আস্তে দিয়ে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। কালার দেখছো একদম ঝাক্কাস কালারফুল লাগছে। তো চলো চাপা দিয়ে দিই। আর হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, কালার দেখছো একদম ঝাক্কাস কালারফুল লাগছে। তো চলো চাপা দিয়ে দিই। আর ঘরদোর তো সকালবেলা মোছামুছি করেই নিয়েছি, একদম পরিষ্কার। আর কিছু জামা কাপড় কাচাকুচি বাকি আছে, জল ধোয়ার ব্যাপার আছে। সকালবেলা উঠে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ আর কিছু জামা কাপড় মানে ভিজিয়ে রেখেছি, ধোয়াধুয়ির ব্যাপার আছে। আবার ওয়েদারটা দেখায়, বেশ ভালো লাগছে, চকচকে ওয়েদার। আর দূরে দেখতে পাচ্ছ কৃষ্ণচূড়া ফুল গাছ, আসলে ক্যামেরায় তো হেজি দেখাচ্ছে, দারুণ দেখতে লাগে।
আর এই জন্যই বলে তো প্রকৃতি সবুজ, সবুজ দেখলেই আমাদের মন ভালো হয়ে যায়। আর কিছু কিছু কাজ যেমন আমি ভিডিওর শুরুতে দেখলাম গাছে যে জল দেওয়া, এই কাজগুলো কিন্তু আমরা একা শিখিনি, বড়দের দেখতে দেখতে অনুকরণ করে শিখেছি। আর এইরকমই কিছু ছোট ছোট কাজ সবাই মিলে যদি পরিবারে ভাগ করে নিই, কাজের কোনো চাপই লাগবে না। চলো পরে আবার তোমাদের সামনে আসছি। তো তরকারি একদম রেডি, তো নামিয়ে নিই। আর মাঝখানে একটু যেটা দিয়েছিলাম একটু আদা আর একটু হলুদ লবণ আর একটু হচ্ছে জিরের গুঁড়ো দিয়েছিলাম। টেস্টি টেস্টি তরকারি, এটা দিয়েই মনে হয় ভাতটা পুরোটা কভারেজ হয়ে যাবে, কি তাই তো? সবশেষে দুপুরবেলা খাবারের পাতে বসে পড়েছি। এই তরকারিটা চচ্চড়িটা রান্না করা ছাড়াও আর একটা রেসিপি ছিল তোমার হচ্ছে ঝিঙে আর ওদিকে হচ্ছে পনির দিয়ে একটা তরকারি আর একটু কলমির শাক তো ছিল, বেঁচে ছিল। এগুলো অ্যাকচুয়ালি একদিনে তো আমি শেষ করতে পারি না, তো সেই জন্যে পুরোটা হচ্ছে কেটে কেটে আর কি স্টেপে স্টেপে করা হয়। তো এই তরকারিটা দিয়ে কিন্তু খাবারটা অনেকটা খাওয়া হয়ে যায়। তো খেতে থাকি, তোমাদের অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ। টাটা।
ভিডিওটা শেষ করব ভাবছিলাম, তো দুপুরবেলা রেস্ট করার পরে সন্ধেবেলা এক কলিগ এত সুন্দর ডাল পকোড়া আনলো, সাথে আলুর চপ। সত্যি মাঝে মাঝে না এইরকম হঠাৎ করে ভালো মন্দ পেলে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, সারাদিনের জার্নিটা শেয়ার করলাম, আর শেষে হচ্ছে বড়দের সমস্ত কিছু অনুকরণ করতে করতে আমরাই কখন বড় হয়ে যাই বুঝতেই পারি না। টাটা!